রাইস কুকারে রান্না করব চিংড়ি করলা, অর্থাৎ করলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে। কিন্তু আমি আসলে আমার কাছে চিংড়ি কম ছিল, তাই এটাই নিয়েছি। যাই হোক, রান্না রাইস কুকারে যে রান্না করা যায় এটা দেখানোই মুখ্য বিষয়। সামান্য তেল দিয়ে চিংড়ি যে দু চারটা যেটা আমি ভেজে নিচ্ছি। আর এই করলা এবং আলু কুচি এগুলি কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি এবং সামান্য রসুন কুচি এবং শুকনো মরিচ এবং কাঁচামরিচ হালকা আমি এটা ভেজে নিচ্ছি। এই সামান্য চিংড়ি মাছ ভাজার মুহূর্তে কুকিং থেকে ওয়ার্ম মোডে চলে আসছিলো, অর্থাৎ কুকারটি বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু এটা আসলে অনেক সময় ওভারহিটের কারণে হয়, আর এমনিতেই পটে কিছু নেই এটার কারণে হয়। তো আমি সাধারণত 1-2 মিনিট অপেক্ষা করে পরে আবার কুকিং মোডে দিলেই কুকারটি অন হয়ে যায়। কিন্তু এক্ষেত্রে হয়তো একটু ভালো সময় লেগেছে, 2-4-5 মিনিট। পরবর্তীতে আমি আবার অন করে দিই, ও কিছুক্ষণ ওয়েট করে তো পরে কুকিং মোডে চলে আসছে। চিংড়ি মাছ ভেজে আমি অন্য একটা বাটিতে উঠিয়ে রেখেছি। এখন সামান্য এটা জিরার গোটা এটা দিব, এটা না দিলেও হয়। মাঝে মধ্যে জিরার গোটা একটু কামড়ে তরকারির সাথে বা এই যে ভাজির সাথে কামড় লাগলে একটু স্বাদ লাগে, যার কারণে আমি দিলাম। শুকনো মরিচটাও দিয়ে দিলাম, এর কারণে এটা ভাজা হতে একটু সময় লাগে, তাই আগেই দিয়ে দিলাম। তবে বলে রাখি, এই করলা ভাজিটা আসলে তিনটি পদ্ধতিতে আমি করেছি। তো বাকি দুই পদ্ধতির বর্ণনাটা আমি দিলাম না, এটা আমি একটা অ্যালবাম করে গ্রুপ আকারে আমার চ্যানেলে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে এই তৃতীয় পর্যায়ে, অর্থাৎ শেষ পর্যায়টা, করলা ভাজির যেই তিনটা পদ্ধতির মধ্যে এটা পুরোটা করব আমি এই রাইস কুকারে। আর বাকি দুইটা যেটা অলরেডি আপলোড করে দিয়েছি, ওই দুইটা পুরোটা আসলে এই রাইস কুকারের হেল্প নিয়ে করা হয়নি, ওইটা আপনারা দেখে নেবেন ওখানে কিভাবে করা হয়েছে। আর এটা পুরোটা একেবারে রাইস কুকারের হেল্প নিয়ে করা হচ্ছে। আর আপনারা সবসময় এই চামচ ব্যবহার করবেন, এটা করলে রাইস কুকারটা ভালো থাকে, এটার যে অ্যালুমিনিয়াম, এটার যে একটা কোডেড এই ননস্টিকের, এটা ভালো থাকে। এই চামচটা হারিয়ে গেলে কাঠের চামচ ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে দিয়ে দেবো পেঁয়াজ মরিচের এই যে যেগুলো আমি কেটে রেখেছিলাম। দেখুন মাঝখানে মানে মাঝপথে কুকিং থেকে ওয়ার্ম মোডে চলে আসছিল, তো আমি 1-2 মিনিট ওয়েট করে এখন কুকিং মোডে দিয়ে দিচ্ছি। এই তো চলে আসছে। এখন আমি এটা হিট হচ্ছে, আমি এটা ভেজে নেই।
দেখুন কুকিং মোড কিন্তু বন্ধ হয় নাই, কি পরিমাণ তেলটা ফুটে উঠছে এবং হিট হয়েছে। এখানে দেখুন কুকিং মোডে যে রেড বাতি জ্বলছে। আসলে যখন বন্ধ হয় তখন 1-2 মিনিট ওয়েট করলে তারপর 2-4 মিনিট অথবা 1-2 মিনিট কিছুক্ষণ পর আবার কুকিং মোডে দিলে এটা অন হয়ে যায়। হালকা একটু হলুদ দিয়ে দিলাম, পরেও দেওয়া যেত। হ্যাঁ, মাত্রই চুলাটা কুকিং মোড থেকে যে রেড বাতি জ্বলছে না, নীল বাতি জ্বলছিল তো যদিও নিভে গেছে, কুকিং মোড থেকে ওয়ার্ম মোডে চলে আসছিল। তো আমি 1 মিনিট ওয়েট করে আবার কুকিং মোডে দিয়ে দিলাম আপনাদের সামনেই। তো আমার এই হিটের কোনো তারতম্য হচ্ছে না, পর্যাপ্ত হিট রয়েছে, আমার প্রবলেম হচ্ছে না। কৌশলটা এটাই যে বন্ধ হয়ে গেলে 1-2 মিনিট ধৈর্য ধরবেন, পরবর্তীতে এটা আবার প্রেস করে দিবেন। তবে সাথে সাথে প্রেস করার দরকার নেই, এটা ওভার হিটেরও একটা বিষয় আছে। আর যেহেতু এটা রাইস কুকার, এটা অন্য তরকারি রান্না করার কিন্তু কুকার নয়। পেঁয়াজ কুচি বা অন্যান্য যা দিয়েছিলাম, এটা পেঁয়াজ রসুন এবং এটা ভালোই বাদামি বর্ণ ধারণ করছে এবং এর থেকে একটা তেল বের হয়ে আসছে ভাজা ভাজা হয়ে। এ পর্যায়ে আমি এই আলু করলা মানে করলা কুচি এগুলো আমি সব দিয়ে দিব। মাত্রই এই আমি এটা দেওয়ার সময় এটা এই কুকিং থেকে ওয়ার্ম মোডে চলে আসছে। আমি এখন এটা কুকিং মোডে দিব না, একটু অপেক্ষা করব। এটা এখন এটার সাথে একটু মিশিয়ে দিই ভালোভাবে। তবে সাথে সাথে চিংড়িটাও দিয়ে দিই। আমি আগেই বলে রেখেছি চিংড়ি আসলে আমার নাই বললেই চলে, মানে ছিল না, যাই ছিল তাই জাস্ট আসলে এই রাইস কুকারে রান্না করব, এটা আসলে বন্ধ হয়ে যায়, অন অফ হয়ে যায়, এটা দেখানোর জন্য রাইস কুকারের করলা রেসিপিটা। এখন দেখুন আমি সুইচটা অন করে দিচ্ছি। এই তো মাশাআল্লাহ কুকিং মোডে চলে আসছে। করলা দিলাম, চিংড়ি দিলাম, দেন আমি একটু লবণ ছিটিয়ে দিই। লবণ যেহেতু দেওয়া হয় নাই, লবণটা আসলে খাবারের উপরে দিলে এই করলা বা এই তরকারি থেকে এটা থেকে একটা পানি বের হবে লবণের সংমিশ্রণে, তাই পানিটাও দরকার আছে সেদ্ধ হওয়ার জন্য। আমি এর জন্য যতটুকু দরকার ততটুকু আমি লবণ দিয়ে দিচ্ছি। দেখুন কি পরিমাণ মানে হিট হচ্ছে, এটা শব্দতেই বোঝা যাচ্ছে। যাই হোক, আমি সব কিছু দিয়ে লবণ দিয়ে আমি এখন এটা একটু ঢেকে দিব, কারণ ঢেকে রাখলে এটার যে একটা প্রেশার বাষ্পে এটা সিদ্ধ হয়ে যাবে, আর এটা থেকে একটু হালকা পানি বের হবে। যাই হোক, ঢেকে রাখি কিছুক্ষণ।
যদিও ঢেকে রাখলাম, তারপর এর মাঝে কুকিং মোড থেকে অর্থাৎ রাইস কুকারটি বন্ধ হয়ে গেলে আপনাদের দেখাবো। যদিও এখন এই দেখুন কুকিং মোড আছে, বন্ধ হয়ে গেলে এটা কিভাবে বন্ধ থেকে অন করতে হবে বা কী পদ্ধতি এটা আমি দেখাবো। 3-4 মিনিট হয়ে গেল। আমি 3-4 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখছি, দেখুন কি পরিমাণ ধোঁয়া এবং বাষ্পের সৃষ্টি হয়েছে, হিট, শব্দ এবং এটাই বোঝা যাচ্ছে যে কি পরিমাণ এটা হিটে পরিণত হয়েছে। যদিও কুকিং মোড থেকে ওয়ার্ম মোডে, অর্থাৎ চুলাটা কিন্তু এখনও বন্ধ হয় নাই, প্রায় 5 মিনিটই হয়ে গেল। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে আবার ঢেকে রাখবো। তবে আমি যে কৌশলটা অবলম্বন করছি, এই ঢাকনাটা কয়েকবার দেখি, একবার ঢাকনা উঠালাম, আরও হয়তো 2 3 4 বার হতে পারে, এরকম যাবে 3-4 বার পর্যন্ত। যদিও এখন দ্বিতীয়বার ঢাকনা উঠাবো তখন দেখাবো। আসলে ঢাকনাটা উঠালে এটা দ্রুত এটা বাষ্পে এটা সেদ্ধ হতে, অর্থাৎ আমি ভাজি করবো, এটা দ্রুত হবে। তবে ঢাকনাবিহীনও করা যাবে, করা যে যাবে না তা নয়, তবে একটু সময় লাগবে। এটা তো যে কোনো জিনিসই, যেমন প্রেশার কুকারে অনেক কিছু রান্না করে, প্রেশার কুকার পুরো পরিপূর্ণ মানে ঢাকা থাকে, যেই কারণে তাড়াতাড়ি হয়। মাত্রই কুকিং মোড থেকে ওয়ার্ম মোডে চলে আসছে। আসলে দেখি কি কি পর্যায়ে এটা অবস্থান করছে। একটু নাড়াচাড়া করে দিলাম। তবে দুবার ঢাকনা উঠিয়েছি, এর মাঝখানে দুবারে আসলে 5 মিনিট 5 মিনিট অন্তর হবে ব্যবধান। মাত্রই আমি ঢাকনা উঠিয়ে দ্বিতীয়বার নাড়াচাড়া করে দিলাম। দেখতে পাচ্ছেন কুকিং থেকে এটা ওয়ার্ম মোডে। আমি মাঝপথে 2 মিনিট ওয়েট করব। যদিও 2 মিনিট হয়ে গেছে, আমি দিচ্ছি অন করে। তবে আগের কথাগুলো বলে নেই। আগের দু টার্ম যে করল্লা ভাজি, ওইটা একটু তেল আসলে আমি কম দিয়েছিলাম, এটা আসলে পর্যাপ্ত একটু বেশি করে তেল দিয়েছি, যার কারণে বন্ধ হওয়ার পরিমাণটা একেবারে অনেক লেট বন্ধ হয়েছিল, প্রায় 10 মিনিট পরে এরকম বোঝা যাচ্ছে। এই যে এটাও একটা কারণ হতে পারে। আর আগেরগুলোতে করলা আসলে আমি আস্ত ধুয়ে পরে কেটে আর আমি ধুই নাই, যেহেতু এটা ভিতরে কোনো ময়লা ছিল না, ফ্রেশই ছিল, পোকামাকড় ছিল না। আর এটা আমি কেটে আসলে ধুয়েছিলাম, যার কারণে এটার ভিতর থেকে একটু পানিও বের হয়েছে আর তেলও বেশি ছিল। সব কিছু মিলিয়ে এটা একটা ভেজা ভেজা মানে ওয়েট, মানে ভেজা এটা তলানিতে ছিল, যার কারণে এটা কুকিংটা বন্ধ হয়েছিল আসলে দেরিতে। যাই হোক, এই পর্যায়ে এবার কুকিং মোড দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন ওয়ার্ম থেকে কুকিং মোড বন্ধ হলে আপনারা 2-1 মিনিট বা 2-4 মিনিট ওয়েট করবেন, তাহলে এটা চলে আসবে।
ওয়েট করে তাহলেই আবার কুকিং মোডে চলে আসবে। এরপর যে আবার আমি ঢেকে দিচ্ছি। তবে একটা বিষয় বলে রাখি, আসলে করলা কিন্তু ঢাকনা ঢেকে রাখলে তেতো যে ফ্লেভার, তেতো যে স্মেল, এটা কিন্তু থেকে যায়। আর ঢাকনাটা উঠিয়ে দিলে ভাজতে ভাজতে তেতোর একটু স্মেল বা তেতো ভাবটা একটু চলে যায়। যদিও আমার প্রবলেম নেই, আমি করলা তেতো ভাব এটা পছন্দ করি। তবে আমি শেষে ঢাকনাটা উঠিয়ে রাখলেও সেটাও একটু কমে যাবে। পরিপূর্ণ সবসময় রান্না শেষেও ঢাকনা ঢেকে রাখলে তেতো স্মেল বা তেতো যে ভাবটা একটু বেশিই থাকে। সেই লেভেলের একটা ঘ্রাণ আমার নাকে চলে আসছে এই ছিদ্র দিয়ে। লঞ্চের উপরে যেভাবে ধোঁয়া বের হওয়ার একটা ই থাকে, পাইপ বা ধোঁয়া নির্গমনের পথ, সেরকমই রাইস কুকারে দুইটি ছিদ্র ধোঁয়া বের হচ্ছে। এই ছিদ্র দিয়েই সেই লেভেলের একটা ঘ্রাণ আসছে। কুকিং মোড থেকে এটা মাত্রই ওয়ার্ম মোডে চলে আসছে। আমি একটু দেখি, কিছুক্ষণ ওয়েট করে পরে আবার দিব কুকিং। মাত্রই এই চুলাটা কুকিং মোড থেকে ওয়ার্ম মোডে চলে আসছে। আমি আসলে এ নিয়ে আমি তিনবার এটা উঠিয়ে দেখছি, মোট দুইবার অনেক হিট হয়েছে। এর আগে দুইবার উঠিয়েছিলাম, এই তিনবার প্রতি অন্তর আসলে 5 মিনিট করে আসলে তিনবারে 15 মিনিট হয়েছে যা দেখলাম। তবে খেয়ে দেখতে পারেন এটা হয়েছে কিনা, লবণ হয়েছে কিনা বা সেদ্ধ হয়েছে কিনা। আমি একটু খেয়ে দেখি। হ্যাঁ, হয়ে গেছে। আমি আর ঢেকে রাখবো না। এরপর যে আসলে আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি পুরো একেবারে সুইচ। তবে যেটা আমি বললাম, আসলে আমার 3 টাইম আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম, আর তিনবার এই চুলা অফ হয়ে গিয়েছিল। 3 টাইমের মধ্যে প্রতি অন্তর 5 মিনিট 5 মিনিট, 3 5 15 মিনিট আমার পুরো ভাজিটা শেষ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি আর ঢেকে রাখবো না। ঢেকে রাখলে যেটা বললাম, এটা তেতো ভাবটা একটু থেকে যায় ভালো করে। আমি এইমাত্র খেয়ে দেখলাম করলাটা মুখে নিয়ে সেই লেভেলের তেতো, তবে স্বাদ হয়েছে সেই লেভেলের স্বাদ। আলুর কুচিটা একটু মুখে দিয়ে দিলাম, সেই লেভেলের স্বাদ। তবে আপনারা কালারটা দেখেই এই বুঝতে পারছেন। দেখুন কালারটা কিন্তু অক্ষত রয়েছে এটা, এবং ভাজা ভাজা। এবং যদিও আমার সম্ভবত আলু কি বেশি হয়েছিল না, আসলে আরও কমও, এটা যে যার মতো কমও দিতে পারেন। আমি তো কাঁচা অবস্থায় দেখিয়েছি। যাই হোক, এ পর্যায়ে এটাই হলো। আর বলেই তো দিলাম, চুলা অফ হয়ে গেলে 1-2 মিনিট ধৈর্য ধরে ওয়েট করবেন, পরবর্তীতে দিয়ে দিবেন। তো ভালো থাকবেন, কোনো মন্তব্য থাকলে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস করতে, কমেন্টস তো আপনারা দরকার হলে করবেন, সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না। এরপর যা আমি তবে শেষে বলে রাখি, এই ঢাকনা দিয়ে আর ঢেকে রাখবো না, এটার বাষ্পটা এবার চলে যাক। আমি তেতো ভাবটার জন্য ঢাকবো না, তবে তেতো নিয়ে প্রবলেম না থাকলে ঢেকে রাখতে পারেন। অনেকক্ষণ ঢেকে রেখে যখন ঠান্ডা হয়ে যাবে তখনও ঢাকনাটা উঠিয়ে রাখতে পারেন, সেটাও হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।